হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো, তোমার এলাকায় জীর্ণ সেতু সংস্কারের জন্য পৌরপিতার নিকট আবেদনপত্র লেখো। মাননীয় পৌরপিতা, টাকি পৌরসভা, টাকি, উত্তর 24 পরগনা। এখানে তোমাদের পৌরসভার নাম এবং জেলার নাম, ঠিকানা লিখবে। বিষয়: জীর্ণ সেতু সংস্কারের আবেদন। মহাশয়, আমি আপনার পৌরসভার অন্তর্গত 13 নং ওয়ার্ডের একজন বাসিন্দা। এখানে তোমাদের ওয়ার্ডের নম্বর লিখবে। আপনি জানেন যে আমাদের এলাকায় একটি বড় খাল আছে, যা ইচ্ছামতী নদীর সঙ্গে যুক্ত। খালটির গভীরতাও অনেক বেশি। মানুষ ও যানবাহন চলাচলের জন্য দীর্ঘ 20 বছর আগে এই খালটির ওপর একটি সেতু নির্মাণ করা হয়। সেতুটির নাম রাখা হয় বিভূতি সেতু। কিন্তু সেতুটির কোনো প্রকার সংস্কার ও রক্ষণাবেক্ষণ না হওয়ায় বর্তমানে এটি অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে। যে কোনো সময় সেতুটি ভেঙে পড়ে বহু প্রাণহানি হতে পারে। ওই সেতুর ওপর দিয়ে বড় মালগাড়ি না গেলেও নিজস্ব ব্যবহারের গাড়ি, স্কুলের পুলকার, সাইকেল, রিক্সা, টোটো ইত্যাদি যাতায়াত করে। কিন্তু সেতুটির অবস্থা দিনের পর দিন আরও খারাপ হয়ে পড়ছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেতুটির সংস্কারের ব্যবস্থা গ্রহণ করে সম্ভাব্য দুর্ঘটনা থেকে সাধারণ মানুষকে রক্ষা করুন, এই অনুরোধ রইল। ধন্যবাদান্তে 13 নং ওয়ার্ডের অধিবাসীদের পক্ষে সুজন বিশ্বাস। এখানে তোমার ওয়ার্ডের নম্বর লিখবে এবং তোমার নিজের নাম লিখবে। টাকি, উত্তর 24 পরগনা। এখানে তোমাদের ঠিকানা লিখবে। 22 এপ্রিল 2020। এখানে যে তারিখে চিঠিটি লিখছো সেই তারিখটি বসাবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।